বন্ধুরা, আজ আলোচনা করব সত্য সাব্যস্তপূর্বক জমি খাস দখল পুনরুদ্ধার মোকদ্দমার বিষয়ে। এই মোকদ্দমার কারণ হচ্ছে, যদি কেউ আপনার নিজ স্বত্বদখলীয় ভূখণ্ড, ঘরবাড়ি বা সহায় সম্পত্তি হতে বেআইনিভাবে কারো দ্বারা আপনি বেদখল হয়ে থাকেন, তাহলে আপনি আঠারোশো সাতাত্তর সালে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং বিয়াল্লিশ ধারা অনুযায়ী দেওয়ানি কার্যবিধি মোকদ্দমা আনয়ন করে আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই মোকদ্দমা আনয়নে স্টাম্প অ্যাক্ট আঠারোশো সত্তর সালে সাতের এ ধারা অনুযায়ী অ্যাড ভ্যালোরেম কোর্ট ফিস প্রদান করতে হবে। মনে রাখবেন, উনিশশো আট সালে তামাদি আইনের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী এই সম্পত্তির বেদখলের তারিখ থেকে বারো বছরের মধ্যেই দখল লাভের জন্য আপনাকে মোকদ্দমা দায়ের করে বিজয়ী হতে হবে। এই মোকদ্দমা কিভাবে লিখতে হয়, এজাহার গর্ভে কোন বিষয়গুলো এই মোকদ্দমা লেখার ক্ষেত্রে থাকতে হয়, আপনি কিভাবে সত্য সাব্যস্তপূর্বক খাস জমি দখল পুনরুদ্ধার চাইবেন, সে সকল বিষয়ে।